এখন ডেলিভারি এজেন্টদের ব্যাটারি সাইকেল দিচ্ছে। তো আজকে আমাদের ওয়ার্কশপে সুইগি থেকে এই দাদাটা এসেছে মোটরের কাজ করানোর জন্য। ফার্স্টে আমরা সুইগির ব্যাগটা খুললাম, খুলে দেখলাম ভেতরে কি খাবার আছে। যদিও খাবার পাইনি, তো ব্যাটারিটা আমরা খুলে নিলাম, নাহলে গাড়িটা উল্টালে ব্যাটারিটা পড়ে যেতে পারে। চাকা খোলার আগে কানেকশানটা খুলে নিলাম, এরপর চাকা বেরিয়ে আসলো। এবার আমরা ফ্রিটা খুলে নিলাম, তারপরে মোটরে থাকা স্ক্রুগুলো আমরা খুলে ফেললাম। এরপর হালকা হাতুড়ি দিয়ে মারলে ওই সাইড দিয়ে শ্যাপটা বেরিয়ে আসে। এবার দেখুন প্রিমিয়ামের কি অবস্থা, সব ভেঙে গুঁড়ো হয়ে এখানে ছড়িয়ে আছে। আর এবার আমরা শ্যাপটা খুলে প্রিমিয়ামগুলো বার করব। পুরোনো যে প্রিমিয়ামগুলো আছে ওগুলো খুলে ফেলে দেবো, ফেলে দিয়ে নতুন প্রিমিয়াম অ্যাড করব। আর এবার দেখুন চলে আসলো আমাদের নতুন প্রিমিয়াম, এগুলো আমরা শ্যাপের মধ্যে অ্যাড করব। তারপর ভালোভাবে গ্রিস করে এটা ফিটিং করব। আর তারপর শ্যাপটা আমরা বুশের সাথে ফিটিং করে দিলাম। এবার বাটিতে একটু গ্রিস দিয়ে দিলাম। এরপর মোটরটা আমরা বাটিতে ঢুকিয়ে দিলাম। এরপর স্ক্রুগুলো টাইট করে দিলাম। তারপর চাকাটা সাইকেলে ফিটিং করে কানেকশানটা জুড়ে দিলাম। এবার দেখুন সাইকেলের স্পিড। তো যাদের প্রিমিয়াম কেটে যাবে এইভাবে প্রিমিয়াম চেঞ্জ করবেন, দেখবেন গাড়ির স্পিড বেড়ে যাবে, গাড়ির আওয়াজও কমে যাবে। তো এখন আমি যাই গাড়িটা চালাতে, আর তার মধ্যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।